বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, আলু আর হচ্ছে বেগুন। এটা দিয়ে আমি হচ্ছে আজকে ছোট্ট একটা মাছ ঝোল রান্না করব। তো হচ্ছে ইতিমধ্যে হচ্ছে আমি তরকারিটা প্রসেস করে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন টিউনি আমার বড় ছেলে দৌড়ায় পুকুরে চলে যাচ্ছে। তো অবশ্যই এটা বাচ্চারা যেহেতু টেনশনের বিষয়, তো আমি হচ্ছে তাড়াতাড়ি আমার ফোনটা সাথে করে নিয়ে চলে গেলাম। চলে যেয়ে দেখলাম ওই যে দেখেন পুষ্করিণীতে নো বাডিস, একটা মানুষও এখানে নাই। ও একা একা টিউ নিয়ে চলে গেছে। অবশ্যই এটা রিস্কের ব্যাপার। তো হচ্ছে আমি তাড়াতাড়ি চলে গেলাম, ওখানে দাঁড়িয়ে রইলাম 10 মিনিট। ও হচ্ছে সাঁতার শেখার জন্য এখানে পুষ্করিণীতে নেমেছে। তো হচ্ছে ওইটার পাশাপাশি ছোটোটাও চলে যাচ্ছে। দেখছেন আমি যদি বাড়িতে থাকতাম কি অবস্থা হইতো। এই জন্য বাচ্চাদেরও খেয়াল রাখতে হয়। পেজ চালানো এত সোজা না, বুঝছেন? পেজ চালানো অনেক কষ্টের ব্যাপার। অনেকে আছেন যে হ্যাঁ আপনাদের কোনো কাজ কাম নাই তো পেজ চালান। তো ওই বিষয়ে আমি কিছু কথা বলবো, এসে লাইভে আসবো একটা সময়, এখন হচ্ছে আমার সময় নেই। তো হচ্ছে ভাবলাম যে সামনে একটু সবজি গাছ টাছ আছে, বাগান আছে, এগুলো আপনাদের একটু দেখাই নিয়ে যাই, যেহেতু আমি বের হয়েছি। তো হচ্ছে ওদিকে আমার রান্না আছে, আমি তাড়াতাড়ি ওদেরকে নিয়ে চলে আসলাম, বাড়িতে চলে আসলাম। এখন হচ্ছে আমি মাছগুলো হলুদ লবণ দিয়ে তারপর হচ্ছে তেলটা আমি ভালোভাবে গরম করে তারপর যে মাছটাকে ফ্রাই করে নিচ্ছি, কড়াভাবে এটাকে ভেজে নিচ্ছি। তো ওই তেলটাই আমি হচ্ছে পেঁয়াজের মধ্যে এখানে অ্যাড করে তারপরে হচ্ছে আমি আদা রসুন বাটা এখানে অ্যাড করে নেব। তারপর হচ্ছে এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেহেতু আমার হাতে সময় নেই, লাঞ্চ করবে ওরা। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ভালোভাবে আমি একটু ইটা মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে আদা রসুন বাটাটা। এখন হচ্ছে লাল মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে এখানে অ্যাড করে আমি হচ্ছে পরিমাণ মধ্যে অল্প পরিমাণ একটু পানি অ্যাড করে এটাকে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে আমি এটাকে এখন কষিয়ে নেব। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, কালারটা খুবই সুন্দর আসছে। এটাকে আমি ভালোভাবে মশলাটাকে আমি ভুনে নেব, এটাকে কষিয়ে নেব। আমি হচ্ছে অনেক সুন্দরভাবে আমি জাল করে নেব। আমার হচ্ছে সুন্দরভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেলে আমার প্রসেস করে রাখা বেগুন এবং আলুর টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে নেব। অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি রান্না করে নেব। আর হচ্ছে অনেকে আছে আমরা বাঙালিদের মানে এত পিছন লেগে থাকি বদনাম করার জন্য। আমি পেজ খুলেছি, পেজে কাজ করছি কয়দিন হয়েছে, অল্প কিছুদিন হয়েছে। এখান থেকে তো আমার এমন কোনো রেমিটেন্স আয় হয়নি, আর আমার ফলোয়ার মাত্র কয়েকজন, অল্প কয়েকজন আমি দেখতে পাচ্ছি। তো তারপরে আপনাদের মানে মন্তব্য শুরু হয়ে যায়, কেন আপনারা যারা চাকরিজীবী আছেন, চাকরি করেন কই, তাদেরকে নিয়ে তো আমরা কখনোই, যারা ব্লগার বা পেজে কাজ করি তারা তো কখনোই কোনো কিছু বলি না, তো আপনারা কেন বলেন? তো এই যে এখানে হচ্ছে আমি তরকারি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ফাইনালি ভালোভাবে আমি কষিয়ে দেবো।
তো হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের হাজব্যান্ডরা হচ্ছে মাশাল্লাহ ভালো কামাই করে, তাদের বউদের টাকা তাদের দরকার হয় না, এই জন্য বউ বাড়িতে রেখে তারা খাওয়ায় পালে, তাতে আপনাদের সমস্যা কোথায়? তো এই যে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো হচ্ছে এখন এই যে আমি পানি ঝোলের জন্য পানি অ্যাড করে নিয়েছি। আমার তরকারিটা বয়েল হয়ে গেছে। আমার বাসায় হচ্ছে মিস্ত্রি এসেছিলো, আমি অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য বয়েলটা দেখাতে পারিনি। তো আমি বেজে রাখা মাছগুলো তরকারির মধ্যে এখন অ্যাড করে নিচ্ছি। লাস্ট হচ্ছে আপনারা নামানোর সময় হচ্ছে তরকারির মধ্যে লবণটা চেক করে নেবেন। তারপর হচ্ছে আমি হচ্ছে ভেজে জিরের পাউডার করে রেখেছি পাটায় বেটে, ওই পাউডারটা হচ্ছে আমি এখানে অ্যাড করে নেব লাস্ট আমি নামানোর আগে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আর আপনাদের যাদের ভালো লাগবে না তারা ভিডিও টান দিয়ে চলে যাবেন। অমুকের বউ অমুক পেজে কাজ করতেছে, আপনাদের সমস্যা কোথায়? আপনারা অন্য অন্য কাজ করার, অন্য অন্য কিছু করার যোগ্যতা আছে, আপনি করেন না ভাই, আপনাকে কেউ কিছু বলছে? তো এটা লাস্ট হচ্ছে আমার ছেলে, ওরা হচ্ছে আম আনতে যাচ্ছে, এই জন্য ওর আমার ছোটো ছেলেও যাবে, ওরা হচ্ছে নেবে না, এই জন্য অনেক রাগ করে আছে ও। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।